হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার আর ঘড়িতে বেজে গেছে দুপুর বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, আজকে সকাল সকাল কিন্তু পৌঁছে গেছি আমি আমার মামা বাড়িতে। সকাল না, দুপুর গড়িয়ে গেছে। বাড়ির সব কাজ সেরে তারপরেই তো যেতে হবে। জানোই তো মহিলাদের কত কাজ থাকে বাড়িতে। তো এসে দেখি সবকিছু একদম রেডি, আর বাড়ির যে আমার মা মামিরা সব রেডি হচ্ছে। জানোই তো মেয়েদের রেডি হতে একটু সময় লাগে। তার খানিকক্ষণ বাদেই কিন্তু ছেলের বাড়ির লোকরা সবাই চলে এসেছিল। তো তাদেরকে আনার জন্য আমরা বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে কিন্তু ওনারা চলে এসেছেন। কারণ আজকে ওনারা হলো আমাদের বাড়ির একদম স্পেশাল গেস্ট। এখানে কিন্তু আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আর যিনি আশীর্বাদ করছেন তিনি হলেন আমাদের যে জামাই হবে তার দাদু, মানে দাদা শ্বশুর। উনি হচ্ছেন সবচেয়ে বয়স্ক এখানকার, তাই ওনাকে দিয়ে সবার আগে কিন্তু আশীর্বাদ করা হয়েছে। ওনার এত বয়স হয়েছে কিন্তু দেখে বোঝা যায় না, উনি এত ভালো মানুষ, বেশ মজার মানুষ। দেখবে বয়স হলে কিন্তু অনেক মানুষই খিটখিটে হয়ে যায়, কিন্তু ওনার মধ্যে সেই খিটখিটে ছোঁয়াটা নেই, এত ভালো মানুষ। আর এবার যে আশীর্বাদ করছে তিনি হলেন পাত্রর বাবা, মানে অমিতের বাবা। তো এখানে আশীর্বাদ কিন্তু ওনার করা হয়ে গেছে। অনেকেই জিজ্ঞেস করেছিলে যে বোনকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছে আর আমাদের জামাইকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছে। তো জামাইকে দেওয়া হয়েছিল গলার চেন, আর মেয়েকে আশীর্বাদ করা হলো গলার হার দিয়ে। আর এবার হচ্ছে যিনি আশীর্বাদ করছেন সে হলো পাত্রের মা, মানে অমিতের মা, মানে আমার বোনের হবু শাশুড়ি। তো উনি আশীর্বাদ করলেন শাঁখা বাঁধানো দিয়ে। তো তাদের মধ্যে সম্পর্কটা বেশ সুন্দর, মানে আমার বোন আর বোনের শাশুড়ির মধ্যে বেশ ভালো সম্পর্ক, জানো, এটা হওয়া দরকার, তাই না? আর এবার চলে আসলাম এবার আমাদের ভাই বোনেদের পালা। তো এখানে এসে আমার ওই দাদা আর বৌদি সবার প্রথমে আশীর্বাদ করে নিল। তো এই তো চলছে ফটো সেশন, মজা খুব। কি বলতো, আমাদের যে পরিবার আছে না, বেশ সবাই হাসি খুশি আর আনন্দ ফুর্তি করতে বেশ ভালোবাসে। মানে ছোট খাটো যে কোনো অনুষ্ঠান হোক না কেন আমরা খুব আনন্দ করি। দেখো টাকা পয়সা সবার ঘরে কম বেশি থাকবেই থাকবে, কিন্তু আনন্দটা তো টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো এখানে এই আশীর্বাদ করতে এসে এই সেই আমার এই মাসতুতো দাদা, এখানেও তার ইয়ার্কি চলছে, মানে মজা চলছে। তো তাদের আশীর্বাদ হয়ে গেছে। এবার চলে আসলাম আমি আশীর্বাদ করতে। আর আমার না আশীর্বাদ করতে বেশ ভয় ভয় লাগে, আমি না এক্সপার্ট নই বলতে পারো। তো তবুও আশীর্বাদ করলাম, করতেই হবে, বড় দিদি বলে কথা।
তো আমি ওকে টাকা দিয়েছি, কারণ গিফট আমি আনিনি, কি দেবো না দেবো ভেবে পাচ্ছিলাম না, তাই টাকা ধরিয়ে দিয়েছি। আর আজকে আমার বর কিন্তু আসেনি, কারণ ও আজকে নেই, ও গেছে শিলিগুড়ি একটা বিশেষ কাজে, নইলে ও যেত না, একটা পার্সোনাল প্রবলেমের জন্য ওকে যেতে হয়েছে। পরে একদিন শেয়ার করব কেন ও আশীর্বাদে থাকতে পারেনি। তো আমাদের কিন্তু আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এবার হবে হচ্ছে রিং সেরেমনি। এটা ছিল না আমাদের লিস্টে, কিন্তু হঠাৎ করেই প্ল্যান হলো যে আজকে রিং সেরেমনিটাও হবে, কারণ অমিত এসছে। এটা একটা সারপ্রাইজ তোমাদের জন্য, যেহেতু ছেলের আশীর্বাদে মেয়ে গেছিলো, তো আমরা ভাবলাম মেয়ের আশীর্বাদে ছেলে কেন আসবে না, তাই আমরা অমিতকে কিন্তু নিয়ে এসেছিলাম এ বাড়িতে, মানে ওর শ্বশুর বাড়িতে। তো এখানে এসে হঠাৎ করেই সিলেক্ট হয়ে গেল যে আজকে রিং সেরেমনি প্রোগ্রামটাও হবে।
আর দেখো দেখতে দেখতে ছেলের আশীর্বাদও হয়ে গেল, আমার বোনেরও আশীর্বাদ হয়ে গেছে, আবার ওদের রেজিস্ট্রিও কিন্তু হয়ে গেছে। তোমরা সবাই আশীর্বাদ করো ওরা দুজন যেন খুব সুখী হয় আর খুব শান্তিতে যেন সংসার করতে পারে। রিং সেরেমনি আর আশীর্বাদ কিন্তু হয়ে গেছে। এবার কেক কাটিং এর পালা, তো কেকটা কেটেই তারপরে কিন্তু পরবর্তী অনুষ্ঠান শুরু হবে, কারণ আরও অনেক কিছু আছে তোমাদের জানা বাকি। তো কেক কাট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, কারণ অনেক লোক নিমন্ত্রিত ছিল। তো খেতে খেতে প্রায় সন্ধ্যায় হয়ে গেছিল বলতে পারো। প্রথমে অনেকেই খেয়ে নিয়েছে, খেয়ে অনেকে বাড়িও চলে গেছে। তো লাস্ট ব্যাচে কিন্তু আমরা খেয়েছি। আর আমার মাথার উপরে কিন্তু দাঁড়িয়েছে আমারই এক বোন, তো ওকে না নিয়ে আমরা বসে পড়েছি, কারণ ও ড্রেস চেঞ্জ করতে গেছিলো। আর আমার কি বলতো, আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার সাথে সাথে না আমি না ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি খুব বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, সেই জন্য। তো ছেলের বাড়ি খেয়ে দিয়ে ওরা চলে গেছে ওদের বাড়িতে, আর এখানে কিন্তু আরও একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো ছেলের বাড়ি চলে যাওয়ার পর আমরা অনেকক্ষণ নাচানাচি, গান নাচ, অনেক হই হুল্লোড় হলো, মানে বেশ আনন্দ করে কাটালাম সেই সন্ধ্যের সময়টা। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আটটার মতো বাজে। তো এই যে দুটিকে দেখছো বসে আছে, এরাও আমার মামা মামিই হয়। তো এদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। তো ভাবলাম যে স্টেজও রেডি আছে আর সবাই আমরা একসাথেই আছি, একটা কেক এনে তো সেলিব্রেট করা যেতেই পারে। তাই ঝটপট করে একটা কেক আনা হয়েছে ওদের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য। তো সেই মামাও বললো যে চলো তোমরাও চলো আমাদের সাথে তাদের বাড়ি, কারণ তাদের বাড়ি একটু দূরে, শিলিগুড়িতে থাকেন ওনারা। কিন্তু এখন তো যাওয়া পসিবল না, কারণ সদ্য খেয়ে উঠেছি, আবার যাবো শিলিগুড়ি, সম্ভবই না। তো এখানেই ছোট্ট করে ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হলো। বেশ ভালো লাগলো জানো তো, বললাম না প্রত্যেকটা অনুষ্ঠান এখানে হই হুল্লোড় করে করা হয়, আমার বেশ ভালো লাগে, কারণ আমিও একটু চঞ্চল টাইপেরই, আমার আনন্দ ফুর্তি করতে বেশ ভালো লাগে।
আর সাথে কিন্তু দেদার নাচ গান চলছিল, জানো তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।